প্রত্যেকটি ধাঁধার জন্য সময় পাবেন 10 সেকেন্ড করে। জন্ম থেকেই দুহাত নেই, তাও নিখুঁত, আপনার সঙ্গে চলে কিন্তু নয় ভূত। বলুন তো বন্ধুরা সেটা কি? উত্তরটি তোমার জানা থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। উত্তরটি হলো বন্ধুরা সেন্টো গেঞ্জি। গানেও হয় গাছেও হয়, সেটা কি? বলুন তো বন্ধুরা সেটা কি? উত্তরটি যদি তোমার জানা থাকে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। উত্তরটি হচ্ছে বন্ধুরা তাল। তাল কিন্তু গাছেও হয়, গানেও তাল দেওয়া হয়। 5টা এককে কীভাবে যোগ করলে যোগফল 14 পাওয়া যাবে? বলুন তো বন্ধুরা সেটা কীভাবে সম্ভব? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। উত্তরটি হচ্ছে বন্ধুরা 11 + 1 + 1 অর্থাৎ সমান সমান 14। একটু ভিডিওটা স্টপ করে মিলিয়ে দেখবেন। প্রথমে গলায় ফাঁস লাগিয়ে কে বাহবা পেয়েছিলেন? উত্তরটা হচ্ছে বন্ধুরা টাই, গলার টাই। এক কাপড়ের দোকানে তিন মহিলা কাপড় কিনতে গেল। দোকানদার জিজ্ঞেস করলো, আপনাদের মধ্যে সম্পর্ক কি? উত্তরে মহিলা একজন জানালো, আপনার কাপড়ের দামের মধ্যে আমাদের সম্পর্ক বিদ্যমান। সেটা কিভাবে সম্ভব? বলুন তো বন্ধুরা সেটা কি? উত্তরটি তোমার জানা থাকলে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। উত্তরটি হচ্ছে বন্ধুরা 303, অর্থাৎ 303 মানে কাপড়ের দাম 303, তারাও 3টা সতীন।
আমাদের সকলের ধরেছে, অথচ তার হাত পা কিছুই নেই, কী করে সম্ভব? বলুন তো বন্ধুরা, হাত পা ছাড়া আমাদেরকে কীভাবে ধরে রাখে? উত্তরটি জানা থাকলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হলো বন্ধুরা মাথা ধরা। সাধারণত শরীরের যে কোনো অংশ পুড়ে গেলে আমাদের জ্বালা অনুভব করি, অথচ শরীরের একটা বিশেষ অংশ কোনো কোনো সময় পুড়ে গেলেও আমরা জ্বালা অনুভব করি না, আফসোস করি। বলুন তো বন্ধুরা সেটা কি, যে আমাদের শরীরের অঙ্গ পুড়ে যাওয়ার পরেও জ্বালা অনুভব করি না, সেটা কীভাবে সম্ভব? উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে আমাকে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
উত্তরটি হলো বন্ধুরা, শরীরের চুল বা যে কোনো চুল যদি পড়ে যায় তাহলে কিন্তু কোনো জ্বালা পোড়া হয় না, আমরা অনুভব করি, শুধু আফসোস করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো বন্ধুরা উত্তরটি কী হবে? পারলে কমেন্ট করে আগে জানিয়ে দেবেন। উত্তরটি হলো বন্ধুরা জুতা। আজব জিনিস হাতে চলে, মাথায় বসে কথা, পেটের মধ্যে কালো রক্ত, দাদব তার মাথা। বলুন তো বন্ধুরা উত্তরটি কী হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হলো বন্ধুরা লেখার কলম। আশা করি বুঝতে পারছেন। আপনার পাওনা দিয়ে গেলাম, আমার পাওনা বাকি রইল ভাই, টাকা চাই না, পয়সা চাই না, পাওনা শুধু চাই। বলুন তো বন্ধুরা এটা সে কোন পাওনা? উত্তরটা হলো বন্ধুরা সালাম। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে বাসে। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি হলো বন্ধুরা ব্যাঙ। ব্যাঙ কিন্তু পানিতে ভাসে। বলুন তো কয়টি ফুল আছে যদি দুইটা বাদে সবগুলো গোলাপ, দুইটা বাদে সবগুলো জুঁই এবং দুইটা বাদে সবগুলো রজনীগন্ধা হয়, তাহলে মোট কয়টি ফুল হয়? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটি একটি করে তিনটি। ডাটে বাবু হাটে যায়, 101টা জামা গায়ে। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি আপনার জানা থাকলে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হলো বন্ধুরা বাঁধাকপি এবং পেঁয়াজ। চারটি পা তবু এক বিন্দু নড়ে না, শক্ত চড়াও পিঠ, দুটি হাত তবু কাজ করি না। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি আপনার জানা থাকলে কমেন্ট করে এখনই জানিয়ে দিন।
উত্তরটি হচ্ছে বন্ধুরা চেয়ার বা কেদেরা বা কুর্সি।
উঠান টনটন ঘন্টায় বাড়ি, কোন ছাগলের মুখে দাড়ি? বলুন তো বন্ধুরা, দাদাটির উত্তর কী হবে? উত্তরটি হলো বন্ধুরা রসুন। ভিডিওটি যে জায়গায় না বুঝবেন ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিংবা সেই ফল চট করে বল। বলুন তো বন্ধুরা কি সেই ফল? চট করে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হলো বন্ধুরা বেল। হাসপাতালের চিকিৎসক বললেন রোগী তার আপন ভাই, কিন্তু রোগী বললেন চিকিৎসক তার ভাই নন। কে মিথ্যা কথা বলেছে? বলুন তো বন্ধুরা কে মিথ্যা কথা বলেছে? না কে বলেনি? কমেন্ট করে জানান। উত্তরটি হলো বন্ধুরা কেউ মিথ্যা কথা বলেনি, চিকিৎসক রোগীর বোন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। বাটন মিয়া থাকেন একটা অ্যাপার্টমেন্টের 32 তলায়। লিফটে সাধারণত তিনি 26 তলায় নেমে যান, বাকি 6 তলা তিনি সিঁড়ি দিয়ে হেঁটে উপরে ওঠেন। শুধু বৃষ্টির দিন এই ঘটনার ব্যতিক্রম হয়। বৃষ্টির দিন তিনি লিফটে 32 তলায় গিয়ে নামেন কেন? বলুন তো বন্ধুরা কেন নামে? উত্তরটি আপনার জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন, নয়তো 10 সেকেন্ড পরে আমরাই জানিয়ে দিব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও ধাঁধাগুলো শিখতে পারে।
উত্তরটি হলো বন্ধুরা বাটল মিয়া এতটাই খাটো যে তিনি 32 তলার লিফটের বাটন পর্যন্ত তার হাত পৌঁছায় না, তার হাত শুধু 26 নম্বর বোতাম পর্যন্ত পৌঁছায়। এবং বৃষ্টির দিন যখন তেনার হাতে ছাতি থাকে তখন কিন্তু তিনি ছাতা দিয়ে এই 32 তলার বাটনটা চাপতে পারেন। সেই জন্য কিন্তু বৃষ্টির সময় সে 32 তলায় গিয়ে নামতে পারে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।